আমি কোলবালিশ। আমার নাম কোলবালিশ হওয়া সত্ত্বেও আমি মানুষের কোলে থাকার থেকে মানুষের পায়ের চিপা চাপে বেশি সময় কাটিয়ে থাকি। আজ অব্দি খুব কম মানুষই আছে যে কিনা আমার সঠিক ব্যবহার করেছে। আমি কোলবালিশ হলেও মানুষের অভাব পূরণ করে থাকি। যখন কোনো ছেলে আমাকে জড়িয়ে ধরে শোয় তখন আমি মেয়ের অভাব পূরণ করি, আর যখন কোনো মেয়ে আমাকে জড়িয়ে ধরে শোয় তখন আমি একজন ছেলের অভাব পূরণ করে থাকি। এত কিছু করার পরেও আমার প্রতি এদের সিম্প্যাথি একদমই কম। কিছু কিছু ছেলে মেয়ে আছে আমাকে এমনভাবে জড়িয়ে ধরে, এমন কিছু কাজ করে এদের মাথায় থাকে না আমি যে কোনো হাড্ডি মাংসযুক্ত মানুষ নই, আমি যে সম্পূর্ণ তুলোয় ভর্তি একটি কোলবালিশ। যা ইচ্ছে তাই করে নেয়, মুখ নেই বলে সব সহ্য করে নেই। আমার মতো সহ্য কোনো বালিশই করে না। আমি যখন কোনো বাচ্চার পায়ের চিপায় থাকি আমার হিসু শিকার হতে হয়। বালিশ দিয়ে মারামারির ক্ষেত্রে আমাকে নিয়ে করে টানাটানি, কে আমাকে আগে নিবে। আর রীতিমতো কিছু বাড়িতে তো আছে আমাকে দিয়ে বক্সিং প্র্যাকটিস করানো হয়। এদিক দিয়ে যে আমার পেট ফেটে মুখ ফেটে তুলো বের হয়ে যাচ্ছে ওদিকে খেয়াল নেই। আমি কি বক্সিং প্র্যাকটিস করানোর জন্য তৈরি হয়েছি? এত ব্যবহারের পরও আমাকে যে ধুতে হয় অনেকের মাথায় থাকে না। যদিও কখনো আমাকে ধুয়ে দেয়, সেদিন সারাটা দিন আমার উলঙ্গ হয়ে খাটে পড়ে থাকতে হয় আমার জামা শুকানোর আগ পর্যন্ত। আমার কি কোনো আত্মসম্মানবোধ নেই নাকি? সবশেষে যখন দেখি কেউ আমাকে সঠিক ব্যবহার করতে যাচ্ছে, পায়ের চিপায় না রেখে বুকে জড়িয়ে ধরে শুয়ে নিচ্ছে, তখনও দেখছি সে আমাকে লোল দিয়ে ভিজিয়ে ফেলছে। এত অত্যাচার সহ্য করার পরও লোলের গন্ধ সহ্য করা যায়? লোলের গন্ধ কি সহনশীল? এত অত্যাচার সহ্য করছি, যুগের পর যুগ মানুষের মাঝে থেকে যাচ্ছি। সবশেষে একটা কথাই বলবো, সপ্তাহে একদিন না হলেও মাসে একবার হলেও আমাকে ধুয়ে নিন, কারণ আমি একমাত্র বালিশ যে কিনা সকল জায়গায় বিচরণ করি।